আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, আজকে কি হবে রাইয়ান?
আজকে বাবারা ইন্ডিয়াতে চলে আসবে কেন জানো? শুক্রবারই ওদের আসার সময় আছে।
শুক্রবারই ওদের আসার সময়? খুব খুশি তুমি, তাই না?
হ্যাঁ, আমার ড্যান চকলেট।
তোমার চকলেট আনবে?
হ্যাঁ, ড্যান চকলেট।
তোমার জন্য গিফট আছে, তাই না?
হ্যাঁ, চকলেট।
রিহানের বাবারা আজ এক সপ্তাহ পর বাসা ফিরে আসতেছে, তো যার জন্য ভাবতেছি যে একটু কিছু বানাই খাবার দাবার। তো সুজির বরফি বানাবো আমি এখন, তো ওটার প্রস্তুতি চলতেছে। আর টুকিটাকি কিছু রান্না বান্না করবো। রিহানের বাবার জন্য এই যে পটল কেটে নিলাম ঝুড়ি ঝুড়ি করে, ও পটল ভাজি খাইতে চাইছে, তো ওরা আজকে আসতেছে, এর জন্য পটল ভাজিটা করে নিব। একটু পটল ভাজি করবো। আর ওর পছন্দের ছোট আলুর ভাজি, এই যে দেখেন ছোট আলু কেটে নিচ্ছি, এটা ভাজি করব। আর আম্মু রান্না বান্না করছে কিছু, এই যে মাছ রান্না করছে ধুন্দল দিয়ে আলু দিয়ে, সবজি রান্না করছে, ডাল রান্না করছে, এই যে ডাল, পাতলা ডাল, আবার এই যে সবজি, এই যে সবজি লাউ দিয়ে সব কিছু পাঁচমিশালি সবজি এটা রান্না হয়েছে। রূপালিতে বিয়ে হইতেছে আর ওই জায়গায় বর বউয়ের ফটো সেশন চলতেছে, আমি ঠিক দেখাইতে পারতেছি না, দেখছেন বর বউয়ের ফটো সেশন চলতেছে। এখানে বরের গাড়ি, গেট সাজাইছে, বিয়ে শাদী শেষ, এখন ফটো সেশন করে বউ নিয়ে চলে যাবে। সেই ফটো সেশন চলতেছে, খুব ভালো মতো দেখা যাচ্ছে না, দেখেন ভালোই না বলেন? বিয়ে শাদী হয়, সব কিছু হয়, অনুষ্ঠান টনুষ্ঠান, আর আমরা দেখি এগুলো। আর আজকে আমাদের বিয়ের দাওয়াত, বাট আজকে রিহানের বাবারা আসবে, ওরা আসতে আসতে সন্ধ্যা পার হয়ে যাবে, সো আমরা মনে হয় যেতে পারবো না। ওদের জন্য একটু সুজির বরফি বানালাম, ভাবলাম মিষ্টি কিছু থাকলে ভালো হয়। আর পায়েস আছে, গুড়ের পায়েস একটু আছে, তো গুড়ের পায়েসটাও হবে, আর এটাও খাওয়ার পর একটু মিষ্টি জাতীয় খাবার হয়ে গেল ডেজার্ট হিসেবে। আর আমি রায়ানকে এখন একটু আপেল কেটে দিই, ও ফল টল খেতে পছন্দ করে, ভাত টাত খাওয়া হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে, এখন একটু আপেলটা কেটে দিই। রিহানের বাবার পছন্দের আলু ভাজি, আলু ভাজি বানাইতেছি, ছোট ছোট আলুর ভাজি। এই আলু ভাজিটা মচমচ করে ভাজলে এত টেস্টি, এমনি খাইলেও মজা লাগে, ডাল দিয়ে খাইলেও মজা লাগে, বাচ্চারাও খুবই পছন্দ করে। তো মোটামুটি একটু বেশি করে ইয়ে করলাম, ভাজবো। কি সুন্দর লাগে না ছোট ছোট আলুর ভাজি দেখতে, দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে। দিনের বিয়ে শেষ, রাতের বিয়ে শুরু, সন্ধ্যা পার হয়ে গেছে প্রায়, মানে এখন বাজে কয়টা, 7:30 মেবি। রিহানের বাবা আর কিছুক্ষণ পরেই ল্যান্ড করবে ইনশাল্লাহ, তো ওরা আসবে একটু পরেই, তো ওয়েট করতেছি। আসলে এখন মনে হচ্ছে আর সময় কাটতেছে না, কখন আসবে, এতদিন ধৈর্য ধরে এখন আর ধৈর্য কুলাইতেছে না।
আইয়া
We don't mind.
এই আইয়া এই যে এই যে আমার আব্বুর কাছে যাবো। কোনো সার নাই। কি খবর রিহা?
বাবা।
আরে স্যার,
ও ভাবছিল যে আব্বু ওরা কোলে নেবে, কিন্তু আব্বু কোলে নেয় নাই, ওই জন্য পরে আবার লাফায় বাবার কাছে উঠছে। আসার সঙ্গে সঙ্গে এখন জিনিসপত্র বের করা শুরু। প্লেনের খাবার ওরা খায় নাই, প্লেনের খাবার
তোমারটা আছে ওই।
ওই যে ওর মধ্যে খাবার
দিচ্ছে।
এটা কি? হ্যাঁ,
দেখি কি খাবার দিচ্ছে দেখি।
বাবা, আমি ওগুলো খাবার খাবো না, আমি অন্য কিছু খাবো।
ও লাঞ্চ প্যাক মনে হয় না,
দিব, সবই পাবা।
ফিরনি যেহেতু দিচ্ছে লাঞ্চ প্যাকই মনে হয়।
বিরিয়ানি দিছে নাকি?
খোলো,
চিনি খাবি।
পোলাও কোরমা দিচ্ছে রে, আর ফিরনি। এই যে জিনিসপত্র আনছে রায়ানের জন্য, রায়ান পাগল হয়ে যাচ্ছে, এখনই খোলা লাগবে। আর আদর করতে করতে শেষ।
দাও।
এই যে কি কি সব
কি হলো তো? এখন তো আর কিছু নেই। ওই ব্যাগ
রায়ানের জন্য কি আনছে,
চামচ।
চকলেট, এগুলো সব চকলেট, বড় এগুলো চকলেট, কালারফুল চকলেট পছন্দ, এগুলো নিয়ে আসছে। কত রকম ডিজাইন, সব পিঙ্ক কালার।
ভাইয়া তোমার ভাইয়া, বাবা ভাইয়া ওয়েন্দা কিন্তু
এই যে টিকটাক, পাগল হয়ে যায় এই যে টিকটাক দেখলে।
ওই তুমি ভাইয়ের সাথে নাও।
এই যে এটার মধ্যেও চকলেট।
দুইটা তিনটা।
খুশি তুমি রায়ান?
হ্যাঁ,
রায়ানের পিঙ্ক ব্রাশ কিনে আনছে, রায়ানের সব পিঙ্ক পিঙ্ক পছন্দ।
আমি
তো জিনিসপত্র সব কিছু তোলা হচ্ছে।
চিনি
ওরে রায়ান কি সুন্দর সুন্দর ব্রাশ রে রায়ান।
9 টাকা কেজি।
ওয়াও ওয়াও,
চিনি পাইছো কিসের সঙ্গে
এত কিছু।
কিনছো নাকি? চিনি নিয়ে জিনিসের সাথে ফ্রি দিছে, কোনোদিনও এটা কিনে আনার কথা না, ওজন বয়ে বয়ে।
ওই জিনিসের সাথে ফ্রি দিছে 9 টাকা। 9 টাকা দিয়ে দিছে।
আর এটা আম্মুর জন্য তেল নিয়ে আসছে, কন্টেনার তেল নিয়ে আসছে প্যারাশুটের।
ল্যান্ডের ব্যাগ দিকে কি হয়ে গেছে?
জিনিসপত্র আনবক্সিং হচ্ছে, চলতেছে দেখেন।
হ্যাঁ, লওয়া
চিপস, চকলেট, জেলি। আমি একটু জেলি আনতে বলছিলাম, এই জেলিটা অনেক ভালো লাগে, মজা। তো এটা আনছে, ব্রাশ আনছে কতগুলো। আর চিপসের দোকান দেওয়া যাবে মনে হচ্ছে, দুনিয়া চিপস নিয়ে আসছে।
চকলেট কিছু খাই যাচ্ছে।
জিনিসপত্র কিনে দুইটা চিনি ফ্রি পাওয়া গেছে। ওরে রায়ান খুশি, রায়ানের জামা নিয়ে আসছে।
দুটি জামাই ঘড়ি।
আমার পিঙ্ক জামা।
এই যে ড্রেস নিয়ে আসছে ওর জন্য, পিঙ্ক পিঙ্ক কালার পিঙ্ক জামা নিয়ে আসছে। দেখো একটু পিঙ্ক জামাটা কেমন, পরে ধরো, এমনি করে সামনেতে ধরো কেমন।
এই যে
Wow shark. আর আমার জন্য নিয়ে আসছে যে ড্রেস, কুর্তি।
এই যে
আমি তো নিয়ে যেতাম।
এই তো এটা আমার জন্য আনছে, আম্মুর জন্য একটা আনছে।
এই যে এটা কি করবে?
এই যে এটা আম্মুর জন্য আনছে,
দরকার নাই। এটা জায়গা দাও।
কি?
আর ওইটা মেরুনটা আমার জন্য, wine colour, red wine colour না।
বড়ি বড়ি। এই যে
দাদু, দাদু, আমার দুটো খুবই পছন্দ।
এই যে আমার জন্য আরও নিয়ে আসছে রিহান বাবা, এটা একটা, এইটা একটা,
লাল, নীলটা, নীলটা।
এটা
আবার এই যে এটা একটা, এটা একটু অ্যাশ অ্যাশ কালার, আর এইটা একটা।
তুমি কোনটা নিবা? নীল
না, হ্যাঁ, নীলটা।
এই তো কতগুলা ড্রেস।
দাও, এখন নীল।
নীল।
এই যে রায়ানের জেমস
এটা মশলা, এটা খাও তুমি।
আমার
ডেইরি মিল্ক, কত কিছু রায়ান।
একটা তো ইয়ে নিচ্ছি তো।
হ্যাঁ জেমসগুলো একদম দেখছেন কেমন আগলাই রাখতেছে ওর জিনিসগুলা,
এই যে এটা একটা
কি যে খুশি হয়েছে বাচ্চা, মাশাআল্লাহ। তাই না রায়ান?
হ্যাঁ, আমি খুবই পছন্দ।
এগুলা খুললে আনতে কিছু কিছু করে দিত, নাকি পুরো দিবে?
খুবই খুশি মাশাআল্লাহ।
আনছি দুই প্যাকেট।
এটা একটা খাই
এখন
দুই প্যাকেট কেন?
এটা
চিপস
তিনটা না আনতে পেলাম
দাদা।
ডিস্ট্রিবিউশন হচ্ছে, সব কিছু ভাগাভাগি হচ্ছে।
না, এই যে এটা তো একটা দিবা।
মা রায়ানের জিনিসপত্র সহ, রায়ান কই? জিনিসপত্রও নাই, যে রায়ানও নাই। এটার মধ্যে আছে নাকি দেখি তো।
হ্যান্ডব্যাগ কই?
এই রায়ান তুমি এখানে বসে বসে কি করতেছ?
বুঝছি, খাইতেছি।
চকলেট খাইতেছে। কি বানাইছো তুমি এটা?
ঘর খুলে দাও, লুকানো
লুকানোর জায়গা দাও।
হ্যাঁ, খুলে দাও এটা।
এটা মুইসা।
রিহানের জন্য আনছে দুটা, এটা পিচ কালার আর রায়ানেরটা হলো পিঙ্ক কালার, দুজনের প্রায় মোটামুটি।
আর হলুদ কালার।
হ্যাঁ, আর এরও হলুদ কালার আর পিচ কালার। তো রিহান প্লেনের খাবার খাইতে ব্যস্ত, আর ওর এদিকে কোনো আগ্রহ নেই।
খাওয়া শেষ, খাওয়া শেষ।
এই যে ভাত রেডি করলাম, বাজে রাত 10:15। এসে জিনিসপত্র সব আনবক্সিং করতে করতে এই অবস্থা। এই তো আলু ভাজি, মাছ তরকারি ধুন্দল দিয়ে, রিহানের বাবার পটল ভাজি, ডাল, এটা হলো সবজি, এটা হলো শাক ভাজি, একটু মিষ্টি কুমড়া ভর্তা আছে, একটু সুজির বরফি ডেজার্ট হিসাবে, আর পায়েস।
মা, আমি এটা খাবো, এটা খাবো। মা, আমি এটা খাবো, এটা আমার পছন্দ। মা, এ মা, মা, এ মা, এটা আমি খাবো, এটা আমি খাবো। মা,
এই তো আমাদের রাতের ডিনারের আয়োজন।
মা, আমি এটা খাবো, এটা খাবো আমি, এটা আমি খাবো।
তুমি খাবা তো? তুমি পছন্দ করো আমি জানি, দিব তো। আমার ড্রেস তো দেখাইছি, আর এই তো আমার চকলেট, এগুলো আমার জন্য আনছে। সিল্ক পছন্দ আর স্নিকার্স আমার পছন্দ অনেক, তো এগুলো আমার জন্য আনছে রিহান বাবা। Thank you Rihan বাবা এত এত গিফট দেওয়ার জন্য। আর আব্বুও কিনে দিচ্ছে আমার ড্রেস, মানে সব মিলায় রিহান বাবা কিনছে, আব্বু কিনছে, দিয়ে একেবারে অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তো thank you আব্বু।
ওয়াও বাবা,
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।